আজকে আমি দেখাবো ফেসবুকের যে হচ্ছে রেস্ট্রিক্টেড হয়ে যায় পে আউট, তো এটি কী জন্য হয় মূলত এটাই দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পে আউট নামে একটি অপশন, তো আমরা সিম্পলি পে আউটে একটা ক্লিক করব। আচ্ছা, এখানে আসলে আপনারা দেখতে পারবেন your payout account is restricted for monetising, মানে আপনার যে হচ্ছে অ্যাকাউন্টে আছে সেটা মনিটাইজেশনের জন্য অ্যাভেলেবেল নয়। মূলত এই সমস্যাটি কি জন্য আসে? এই সমস্যাটি হচ্ছে আপনি যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি কোনো তথ্যাদি ভুল দেন সেক্ষেত্রে এই সমস্যাটি আসতে পারে। এবং ফেসবুকের যদি কোনো কিছু আপডেট করেন, যদি আপনি ফেসবুকে যে ভুল তথ্য দেন, ফেসবুক সেটা কখনোই গ্রহণ করবে না, এজন্য কিন্তু এই সমস্যাটি আসে। এবং যদি আপনি কোনো ওন আলাদা লোকেশন যদি ব্যবহার করেন, এক মোবাইল থেকেই যদি অন্য অন্য মোবাইল যদি ব্যবহার করেন এবং অন্য অন্য মোবাইলে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করেন এবং সেখান থেকে যদি আপনি ফেসবুক পে আউটটি যদি সেট আপ করার জন্য চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি একদমই হয়ে যাবে। এই মূলত এটি হচ্ছে এর বড় কারণ। আপনি যদি এক জায়গা থেকে অন্য জায়গায় হস্তান্তরিত হন এবং লোকেশন যদি চেঞ্জ হয়ে যায় বা ডিভাইস যে আপনার লগ ইন ডিভাইস আছে, আইপি থাকে, সেটা যদি চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক এই পে আউট অ্যাকাউন্টটা কী করে দেয়, রেস্ট্রিকশন করে দেয়, একদম আপনার রেস্ট্রিক্টেড করে দেয় facebook monetization. তখন আপনি ফেসবুক থেকে আপনি কোনো ডলার ইনকাম করতে পারবেন না। যদিও ডলার ইনকাম হয়, সেক্ষেত্রেও আপনি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ব্যাংকে কোনোভাবেই সেটা সেট আপ করতে পারবেন না। এটাই ছিল মূল ভিডিও। নিচে দেখতে পারবেন ভেরিফাই আইডেন্টিটি, আপনার এখানে ক্লিক করে বিভিন্ন রকম তথ্য দিতে পারবেন, হয় ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, হয়তো এনআইডি কার্ড যদি দেন, এক্ষেত্রে ফেসবুক আপনাকে পর্যালোচনা করে দেখবে এবং এরপরে আপনার যদি ওরা সঠিক মনে করে সেক্ষেত্রে আপনার পে আউট অ্যাকাউন্টটি আগের মতো ঠিক করে দেবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাই আইডেন্টিফাই, আপনি যদি ক্লিক করেন এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপলোড, এখানে আপনাকে আপলোড দিতে হবে। আপনার এনআইডি কার্ড হোক বা ব্যাংক ডিটেলস হোক, ব্যাংক ডকুমেন্টস, যে কোনো কিছু আপলোড দেন, সেক্ষেত্রে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। সেক্ষেত্রে ফেসবুক আপনার থেকে অনেক সময় নেবে, তো আপনাকে অবশ্যই ধৈর্য ধরে রাখতে এবং এখানে আপলোড দিতে হবে। আপলোড দিলে কিছু লিখলে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। ফেসবুক মেটা সাপোর্ট টিম এটাই জানিয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল কমপ্লিট ভিডিও। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।